বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটি আমি বানিয়েছি প্লিজ ফুল ভিডিওটি দেখো এবং ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো শরেয়া সরেয়াতে অজগর অজগরটি আসছে তেরে সরেয়া সরেয়াতে আপেল আপেল খেতে খুব মিষ্টি রসই রসইতে ইলিশ পদ্মার ইলিশ সুস্বাদু দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখিদের রাজা রসৌ রসৌতে উঠ উট চলে মরুভূমিতে দীর্ঘ দীর্ঘতে ঊষা উষাহাসে পূব আকাশে ঋষি ঋষি মহাশয় ধ্যানে মগ্ন এতে এক তারা একতারা একটি বাদ্যযন্ত্র ওই ওইতে ঐরাবত ঐরটি আসছে তে ও ওতে ওজন ওজন করে সবজি কিনি ওতে ঔষধ ঔষধ খাও প্রাণ বাঁচাও ক গতে কাঠ বিড়ালি খতে খরগোশ গ গতে গরু ঘ ঘতে ঘোড়া উঁ উ চ চতে চশমা ছ ছতে ছাতা বর্গীয় জ বর্গীয় জতে জবা ঝ ঝতে ঝাড়ু ইয়ো ইয়োতে নিয় টতে টমেটো ঠতে ঠেলাগাড়ি ডতে ডতে ঢোল মূর্ধন্য মূর্ধন্যতে তে হরিণ ট ততে তাল থতে থালা দতে দরজা ধতে ধনু দোন্তন্ন দোতন্য নদী প পতে পাতা ফ ফতে ফুল ব বতে বল ভ ভতে ভাল্লুক ম মতে মুরগি অন্তস্থ জ অন্তস্থ জতে জ

হা হাঁস যুক্তক্ষ যুক্তক্ষতে র ডূন্য শূন্য রতে বাড়ি ঢ শূন্য শূন্য রতে আষাঢ় অন্তস্থ অ অন্তস্থতে ময়না ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ